উন্নয়নশীল এই বাংলাদেশের বর্তমান সময়ে এখনও অনুন্নত জীবনযাপন করছেন ঢাকা আঠারো আসনের সর্বস্তরের সাধারণ মানুষ। এখানে সকল মানুষ উন্নত মানের ট্যাক্স প্রদান করে অনুন্নত জীবনযাপন করছেন। মাদক সন্ত্রাস চাঁদাবাজির আখড়া হয়ে গিয়েছে ঢাকা আঠারো আসনের বিভিন্ন অঞ্চল। শত প্রতিবাদ করেও নির্মূল হচ্ছে না এই ঢাকা আঠারো আসনের মাদক ব্যবসা। সাথে মরার উপরে খাড়া, যেমন রাস্তাঘাট, সকল রাস্তাঘাট কেটে ফেলা হয়েছে, সাধারণ মানুষের জনজীবন হয়ে গেছে দুর্বিষহ। যেখানে আগে ভাড়া ছিল দশ টাকা, সেই দশ টাকার ভাড়া এখন যেতে সাধারণ মানুষের লাগছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, চলে যাচ্ছে, কেটে যাচ্ছে, যে যেভাবে পারে, যে যার জীবন যেভাবে চলে চলে যাক, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই।